হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের বাংলা টিউটোরিয়ালে আপনাদেরকে বলবো WBSCVT অর্থাৎ West Bengal State Council of Technical and Vocational and Educational Skill Development, অর্থাৎ সরকারি যে ITI এর প্রবেশিকা পরীক্ষা হয়েছিল এন্ট্রান্স এক্সাম, ওটার পরবর্তী স্টেপ হলো E counciling, অর্থাৎ অনলাইন যে Counseling করতে হবে, তার নোটিফিকেশান ছিল অর্থাৎ 22শে মে তারিখ ওটা অনলাইন Counseling হওয়ার কথা ছিল, কিন্তু ওটা আপাতত স্থগিত রয়েছে। ওটা কবে হবে সে ব্যাপারে আপনাদেরকে বলছি। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে subscribe করেননি, আমার চ্যানেলের এসে এই লাল বাটনে subscribe বাটনে ক্লিক করে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন। তো ওরা একটি নোটিফিকেশান দিয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত সরকারি ITI এবং পিপিপি সরকারি ITI গুলিতে ভর্তির জন্য অনলাইন Counseling স্থগিত থাকছে। অনিবার্য কারণবশত পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত সরকারি ITI এবং পিপিপি সরকারি ITI গুলিতে ভর্তির জন্য অনলাইন Counseling 22শে জুন 2017 তারিখ শুরু করা হচ্ছে না। এটি আপাতত স্থগিত থাকছে, পরবর্তী তারিখ শীঘ্রই ঘোষণা করা হবে। তো ওরা ওদের ওয়েবসাইট, ওদের অফিসিয়াল ওয়েবসাইটে এই যে ইভেন্টস ছিল 21শে জুন তারিখে online counselling for government ITI এবং PPP ITI of counselling is postponed, অর্থাৎ এটি স্থগিত রয়েছে। পরবর্তীতে কবে হবে এ বিষয়ে আমি আরও একটি টিউটোরিয়াল বানাবো আপনাদের সুবিধার্থে, সেখানে পরিষ্কারভাবে ডিটেলসে বলবো যে কীভাবে এই Counseling টা হবে, Counseling য়ের পুরো স্টেপ আপনাদেরকে ডিটেলসে দেবো, কী কী ডকুমেন্ট লাগছে এবং কীভাবে Counseling, কোন ওয়েবসাইটে টাকা কাটাবেন। পরবর্তী সেই ভিডিওটি দেখতে আমার চ্যানেলটিকে subscribe করুন। আবারও বলছি, subscribe করতে আমার চ্যানেলে এসে এই লাল বাটনে ক্লিক করে আমার চ্যানেলটিকে subscribe করুন এবং শেয়ার করতে তো ভিডিওটি ভুলবেনই না, আপনারা শেয়ার করবেন।